জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো তোমরা আমাকে বেশ কিছুদিন ধরে একটা কথা বলে আসছো বা অনেক কমেন্ট তোমরা করেছো, যে কমেন্টটা হচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের আশেপাশে যদি কোনো ঘর ভাড়া পাওয়া যায়। আমি কিন্তু এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছেই আছি, তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে কৃষ্ণকালী মায়ের মন্দির। আর তোমাদের জন্যই এই ভিডিওটা আমি শ্যুট করছি। তো একটা কথা আমি বলে দিই, এখানে কিন্তু ফটো বা ভিডিও করা অ্যালাউ নেই, ভিডিও করতে দিচ্ছে না। তো যতটুকু পারবো আমি মাঝে মাঝে এসে আপনাদেরকে আপডেট দেব, যতটুকু পারবো। আর আপনাদের কমেন্টের উপরেই আজকে আমি ভিডিওটা করছি। তো ভিডিওটা হচ্ছে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঘর ভাড়া হিসেবে আপনারা চেয়েছিলেন যে আপনারা অনেক দূরে থাকেন, এখানে আসবেন কিভাবে এবং এসে এখানে ঘর ভাড়াটা যাতে পাওয়া যায়, তো তার জন্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এবং হোটেল নয়, আমি আগেও বলে দিচ্ছি হোটেল নয়, একটা বসত বাড়ি, ওনারা একটা দুটো ঘরকে ভাড়া দিচ্ছেন। সমস্তটাই নিজেদের বাড়ির মতো ভেবে আপনারা থাকবেন। আমি ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, কীভাবে যাবেন, ঘরে কি কি আপনাকে দেয়া হবে, সমস্ত ফেসিলিটি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রতিবেদনটা আপনারা শেষ অবধি দেখুন, যার প্রয়োজন থাকবে তিনি প্রতিবেদনটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার পেছনেই রয়েছে দেখতে পাচ্ছ কৃষ্ণকালী মন্দির, এবং আমি এখন কালনা রোডের পাশেই দাঁড়িয়ে আছি। ও তারপর আমি আপনাদেরকে হোটেলে আমি নিয়ে যাব ওনাদের বাড়িতে, ঠিক আছে। বর্ধমান স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে আপনি যখন বাস বা টোটোয় করে কৃষ্ণকালী মায়ের মন্দির আসবেন, তখন ঠিক আপনি এরকমই একটা দৃশ্য দেখতে পাবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি কালনা রোডের উপর, আর আমার ডান সাইডে রয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দির, আর আমার বাম সাইডে রয়েছে কিছু দোকান এবং বালিয়ারা হাই স্কুল। আর ঠিক এই স্কুলের ওই পাশে আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাব যে বাড়িটাতে আপনারা থাকবেন। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে স্কুলটার মানে স্কুলটার মাঠের ঠিক পাশেই পাকা রাস্তা, আর আমি পাকা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর সামনে যে ওই যে টোটোটা বেরোচ্ছে, ওই টোটোটা দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে ওই রাস্তাটা দিয়ে। এই যে সামনে রাস্তাটা দেখা যাচ্ছে খেলার মাঠের পাশ দিয়ে একটা ঢালাই রাস্তা, আর এই যে সামনে বটগাছটা, আপনাদেরকে ওই বটগাছটার কাছে যেতে হবে। অর্থাৎ আমি এখন বটগাছটার কাছে যাব আর আপনাদেরকে সমস্তটা দেখাবো যে আপনি বাড়িটা যাবেন কীভাবে। আর ওই যে সামনে সবুজ রঙের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটাই কিন্তু আমরা যাব, এবং ওই বাড়িটাই হচ্ছে ঘর ভাড়া দেয়া হয়, এবং আমি সমস্তটা দেখাবো এবং মালিকের সঙ্গেও কথা বলবো। তো দেখো আমি কিন্তু বটগাছটার গোড়ায় এখন চলে এসেছি। তো কালনা রোডটা সামনে রয়েছে এখন দেখতেই পাচ্ছেন। আর এই যে সামনে যে ঢালাই রাস্তাটা, আর এই ঢালাই রাস্তাটা ধরে সামনেই দেখবেন একটা পুকুর আছে, আর এই পুকুরের পাশটা দিয়েই রাস্তাটা গেছে। এই সামনে একটুখানি যেতে হবে। তো চলো আমি সামনেটা গিয়েই দেখে দেখিয়ে দিচ্ছি যে বাড়িটা কীভাবে যাওয়া যায়। হ্যাঁ দেখো আমি বাড়ির সামনে একদম চলে এসেছি।
হ্যাঁ, বাড়িটা তো দেখে মনে হচ্ছে নতুনই হয়েছে। তো যাই হোক, নতুন বাড়ি আর সবুজ রঙের রং করা রয়েছে। এবার চলো আমি বাড়ির ভেতরটা দেখাবো এবং ঘরগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন, তো চলো আমি ভেতরটা দেখাই আর ঘরের পরিস্থিতি কি আছে এবং ভাড়া কি আছে। ঠিক আছে, দরজা দিয়ে ঢুকেই কিন্তু ডান পাশে যে প্রথম ঘরটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ঘরটা একটু দেখুন। ঘরটার মধ্যে কিন্তু এখন চৌকি নেই, আর সমস্ত কিন্তু বিছানাপত্র দেয়া আছে। শীতকালের জন্যে কোনো অসুবিধা হবে না, মাদুর, ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু দেবেন। আর এই ঘরটাতে মিনিমাম শীতকালের দিনে পাঁচজন তো অবশ্যই থাকা যাবে। তোমরা ঘরটা পজিশনটাও তোমরা দেখতে পাচ্ছ, একদম সিঁড়ির মুখেতেই কিন্তু এই ঘরটা এখানে আছে। আর এই ঘরটার কি ভাড়া সেটা আমি আপনাদেরকে বলছি, আমি ওনার সঙ্গে কথা বলে বলবো। ঠিক আছে, ঘরটা আপনাদেরকে সমস্ত দেখিয়ে দিলাম। এখানে কিন্তু এখন ফ্যান নেই, তবে চৌকি এবং ফ্যান খুব তাড়াতাড়ি এই ঘরটার জন্যে ব্যবস্থা উনি করবেন, যেহেতু ঘরটা এখন নতুন হয়েছে। তো চলুন এরপর আমরা দ্বিতীয় ঘরটা দেখি। তো ঘর থেকে বেরিয়ে এরকম সামনে একটা ডাইনিং প্লেস আছে। তো ডাইনিং প্লেসের প্রথম যে ঘরটা ডান পাশে রয়েছে, উনি ওই ঘরটাই ভাড়া দেবেন বলছেন। তো চলুন ঘরের মধ্যে কি আমরা দেখি কি কি আছে। আচ্ছা, এই ঘরটাতে খাট রয়েছে,
এই যে পায়খানা বা বাথরুম।
আচ্ছা দেখাবো। আর টিভিও আছে, আর ব্ল্যাঙ্কেট বালিশ সবই আছে। আর গরমকালের জন্য অবশ্যই ফ্যানের দরকার, ফ্যান আছে। মোটামুটি এখানে তিনজন শোয়া যাবে নাকি? চারজন শোয়া যাবে। আচ্ছা, এই দরজা, এখানে কারেন্টের পয়েন্ট ফয়েন্ট সবই আছে, অসুবিধা কিছু হবে না। চলো আর পায়খানা বাথরুমটা একটু দেখে নেবো। পায়খানা বাথরুম, পায়খানা বাথরুম বাংলাও আছে, ইংলিশও আছে, এবং শাওয়ার টাওয়ার সবই আছে, অসুবিধা হওয়ার কিছু নেই। পায়খানা বাথরুম মোটামুটি ঠিক। গিজার আছে নাকি? মানে গরম জলের ব্যবস্থা নেই নাকি? আচ্ছা ঠিক আছে। বড় গেট আছে, কিন্তু একটা খুব ছোট প্লেস, কিন্তু প্লেসটা তো বিছানায় চার পাঁচজন এরকম শোয়া যাবে।
মোটামুটি পাঁচ চার পাঁচজন শোয়া যাবে, বিছানা থাকলে।
তারপর বিছানা আছে, খুব ছোট প্লেস এটা। যাই হোক, তো এটাও যদি তোমরা নিতে চাও, আমি সমস্তটা কিন্তু ভাড়া কি আছে, ফোন নাম্বার কি আছে, আমি সমস্তটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তার আগে আমি প্রথমে ঘরগুলো সব দেখিয়ে দিলাম।
এবার আমি সব বিষয়টা জানাবো, পায়খানা বাথরুম সব দেখিয়েছি।
আমার নাম হচ্ছে শ্রী স্বপন কুমার দেব, বালিয়ারা প্রাইমারি স্কুলের পিছনে,
আচ্ছা, ওই প্রাইমারি স্কুলের পিছনে বাড়িটা।
পিছনে টিয়া টিয়া কালারের বাড়ি দেখবেন, ওইটা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা জি, এই যে ঘরটা, এই ঘরটার ভাড়া কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম, নেবো ছশো টাকা।
আচ্ছা, যেটাতে খাট আছে, যে ঘরটাতে খাট আছে সেই ঘরটার ভাড়া হচ্ছে ছশো টাকা, চারজন পর্যন্ত থাকতে পারে।
খাটা ছশো টাকা, চারজন শোয়া যাবে।
আচ্ছা, আর শেষ যে ঘরটা দেখালেন ওইটা তিনশো টাকা।
আর ওইটা আমি তিনশো টাকা নেবো,
আচ্ছা, এই ঘরটাতে যেহেতু খাট নেই, মানে শীতকাল তো, পাঁচশো টাকা।
কিন্তু খাট নেই বললে পাঁচশো টাকা নেবো।
আর এমনি বিছানা সব সব আছে।
হ্যাঁ, বিছানাপত্র সবই আমার আছে, সব আছে,
আচ্ছা, আর একটা কথা বলছিলেন যে রাতের বেলার দিকে যদি খাবারের কিছু ব্যবস্থা করা যায়।
সেই ব্যবস্থাও আছে। নিরামিষ ভাত, ডাল তর ডাল ভাত তরকারি, আর রাতে যদি রুটি খায় রুটি আর তরকারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওটা মি হ্যাঁ, ওই খরচাটা কীরকম তাহলে মোটামুটি?
ওইটা আপনার আলাদা খরচা। ওটা যদি ভাত ভাত ডাল তরকারি যদি খান পঞ্চাশ টাকা নেবো, আর চারটে পাঁচটা রুটি দেবো, তরকারি দেবো, পঞ্চাশ টাকা নেবো।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে পঞ্চাশ টাকাই মিল আর কি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিয়ে।
আচ্ছা, বলছি এই যে ধরুন ঘর ভাড়া নেবে, কোনো আধার কার্ড ভোটার কার্ড আনার প্রয়োজন আছে?
না, কিছু লাগবে না।
কোনো কিছু দরকার নেই?
এখানে মার মন্দিরে আসলে আমাদের ফিরিয়ে এটা।
আচ্ছা, আর একটা কথা, এই মানে চেক আউট বা চেক ইন টাইম, মানে অর্থাৎ আপনি ঘর কটা থেকে দেবেন কটা পর্যন্ত?
সন্ধেবেলা কেউ যদি আসে, সন্ধ্যের থেকে হবে, ভোর হলে ঘর ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, হুম, মানে
হয়তো সকালবেলা উঠলো, স্নান ফান করলো, একটু চা ফা খেলো, দিয়ে মার মন্দিরে চলে গেল।
হুম হুম হুম, আচ্ছা, এবার ধরুন তার তো ব্যাগপত্র লাগেজগুলো থাকবে, সেগুলো কি রেখে দেবেন?
সেটা এখানে রেখে দেবো, ওনার পুজো হয়ে যাবে, উনি চলে যাবে।
আচ্ছা, আর সে তো ঠিক।
আর যদি বলে থাকবো, তাহলে আবার এক্সট্রা ভাড়া লাগবে
হ্যাঁ, আচ্ছা, মানে অ্যাকচুয়ালি হোটেলের যে নিয়ম সেটা হচ্ছে বেলা বারোটা থেকে শুরু হয়, আবার বেলা বারোটা পর শেষ হয়ে যায়।
দিনটা।
ধরুন যারা অনেক দূর থেকে আসবে তারা তো ধরুন অলরেডি নটা দশটার মধ্যে আপনার বাড়িতে ঢুকে যাবে। এবার ধরুন সে নটা দশটার সময় ঢুকলো, দিয়ে মায়ের মন্দিরে চলে গেল পুজো দিতে, দিয়ে পুজোটা দিয়ে রাতে রাতে থাকবে, দিয়ে তারপর দিন সকালে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা রাতে থাকবে, সকাল চলে যাবে একটাই।
ওই একই একটাই। হ্যাঁ, সেটাই আমি জেনে নিই, কারণ অনেক সময় অনেক রকম প্রবলেম হয়।
না না না, যদি সকাল আটটা নটার সময় আসে, থাকলো, সারাদিন থাকলো, সারা রাত থাকলো, সকালবেলা চলে গেল।
আচ্ছা, হ্যাঁ, রাত, হ্যাঁ রাত সকালবেলা চলে গেলো, ওটাই ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, যারা ধরুন ফোন করে আপনার ঘরটাকে বুক করছে, ধরুন আজ থেকে আমি সামনে দশ দিন পর আপনার ঘরে থাকবো, তো আমাকে তো তো ঘরটা তো বুক করতে হবে, সেক্ষেত্রে কি কোনো পয়সা আপনি অ্যাডভান্স নেন?
শোনেন ব্যাপার কি শোনেন, যেদিনকে আসবে যেদিনকে আসবে আমাকে আগের দিনকে যিনি বলে দেয়।
আচ্ছা, মানে আমি ধরুন সামনে দশ দিন পর আমি আসবো, আমি আপনাকে বুক করে দিলাম, কিন্তু সেই দিন আসার আগের দিন আপনাকে আরেকবার কনফার্ম করে দিতে হবে।
হ্যাঁ, একদম শিওর যে আমরা যাচ্ছি কিন্তু, বাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ, মানে পয়সা করে দিতে হবে।
না না না,
ঠিক আছে, এটাই, এটাও অনেকটা ভালো জিনিস।
দশ দিন আগে বুক করুক, ঠিক আছে, কিন্তু যেদিনকে আসবে তার আগের দিনকে আমাকে ফাইনাল জানিয়ে দেয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তাহলেই হবে।
হ্যাঁ, আগের দিন।
ঠিক আছে। বাড়িটার বাইরের দিকেও কিন্তু একটা কল আছে, আপনারা কলটা কিন্তু ব্যবহার করতে পারেন, এবং যারা বাইক নিয়ে আসবেন তারাও কিন্তু আসতে পারেন, এখানে থাকতে পারেন, বাইক রাখারও ব্যবস্থা আছে।
তো ঠিক আছে, আমি আপনাদেরকে সমস্তটা দেখালাম, আর ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে দেখে নেবেন। আর যদি আপনারা আসতে চান তো কন্ট্যাক্ট নাম্বার ধরে ওনার সঙ্গে ফোন করে নেবেন। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।